ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়। বলো, এমন কোন খেলায়?
মাঝে মাঝে প্রশ্ন নিয়ে এসেছে।
না না, তাদের এ সোমা, সোমা, তাকাও দিকে তাকাও, তোমার জন্য একটা প্রশ্ন আছে আজকে।
কি হয়েছে? প্রশ্ন আমার ভালো লাগছে না গো, শরীরের প্রশ্ন উঠে দিতে পারছে না, আমি একটু শোবো এখন।
আর দেখো, প্রশ্নটা ভালো দেখো।
কি ভালো, তুমি তো ভালো প্রশ্নই নিয়ে আসো খালি।
হ্যাঁ, ভালো প্রশ্ন নিয়েছি আমি, তুমি তুমি উল্টো পাল্টা ভাবো, এটা হচ্ছে মেন কথা।
আর ভালো প্রশ্ন নিয়ে আসো আমি পারি না তো, তা খালি খালি প্রশ্ন নিয়ে আসো কেন তুমি? হ্যাঁ
আজ প্রশ্নটা শোনো আগে, প্রশ্নটা করছে,
হ্যাঁ বলো, না বললে তো ছাড়বা না তুমি। না
প্রশ্নটা করছি, অত রাখছো কেন?
রাখবো না মানে গরম লাগছে না?
তা গরমের দিনে তো গরম পড়বে, তাই না? দেখো প্রশ্নটা গরম গরম প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নটা করছি, হ্যাঁ
প্রশ্নটা খারাপ হলে দেবো নি ভালো করে দেখ।
প্রশ্নটা করছি, তুমি শোনো। উত্তরটা দেবে। তাকাও দিকে,
খারাপ উল্টো পাল্টা প্রশ্ন হলে দেখিস।
উল্টো পাল্টা প্রশ্ন হবে না, তাকাও দিকে, তাকাও, তাকাবে তো। কেউ সকালে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ধরেও দেয়। এই উত্তরটা কি হবে বলো?
কি বললে তুমি?
কেউ সকালে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়। উত্তরটা কি হবে?
এটা তুমি কি উল্টো পাল্টা প্রশ্ন করলে না কি প্রশ্ন খারাপ করলে না কি করলে তুমি?
এটা
হ্যাঁ, রাতে দেয়, দিনে দেয়, বা সারা রাত ধরেও দেয়।
হ্যাঁ, এটা এটা উল্টো পাল্টা প্রশ্ন।
হ্যাঁ, কি দেয় যে দিনে দেবে, রাতে দেবে, আবার সারা রাত ধরেও দেবে।
সেটা বলো, সেটা কি, এমন কোন জিনিস বলো?
দিনে দেয়, রাতে দেয়, আবার সারা রাত ধরে দেয়। কি খারাপ খারাপ প্রশ্ন নিয়ে আসে খালি তুই।
এটা খারাপ প্রশ্ন না, ঠিক আছে? আবার প্রশ্নটা করছি আমি, শোনো। কেউ সকালে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়, ঠিক আছে? এই উত্তরটা কি হবে?
সকালে দেয়, রাতে দেয়, সারা রাত ধরে দেয়। খাওয়ার জিনিস না কি?
খাওয়ার জিনিস? এটা খাওয়ার জিনিস হবে না।
আচ্ছা দাঁড়াও বলছি আমি।
আচ্ছা, তোমার জন্য আবার আরেকটা প্রশ্ন বলছি, আরেকটা বলছি শোনো।
একটাই পাচ্ছি না, আবার আর একটা নিয়ে আসছে। হ্যাঁ,
এমন কোন খেলা ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়? বলো, এমন কোন খেলায়?
মাঝে মাঝে প্রশ্ন নিয়ে আসে।
না না, তাদের বলতে হবে তো, এমন কোন খেলায় ছেলে মেয়েদেরটা খায়?
কি খেলায় ছেলে মেয়ে খায় কি সব।
সেটাই তো ওটা, এটা তো একটা প্রশ্ন, তাই না?
এমনি গরম লাগছে আর উল্টো পাল্টা প্রশ্ন নিয়ে এসে আমার ভালো লাগছে না বলে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ বলো, তাদের বলো, কোন খেলা,
কি খেলা যে ছেলে খায়, ছেলেরা খায়, মেয়েরা খায়, কি খেলা আবার? কি খেলা বুঝতে পারছো না তুমি? তাহলে আমি বলি কি খেলায়।
কোন খেলা, এমন কোন খেলায় ছেলে মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি কি বলছো বলো? তুমি কি বললে এখানে? ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েদের ছেলেদেরটা খায়।
হুম,
ওটা নাই পারলাম না, এটা তো আমি পারবো।
কোনটা?
এটা এই যে এটা, এটা তো এটা কি খেলা?
হ্যাঁ তা বলো, বলো বলো তাদের।
কোন খেলা? যেই খেলায় খায় সেই খেলাই হবে আবার।
ও, তুমি তো উল্টো পাল্টা ভাবছো, উল্টো ভাবলে হবে না, পজিটিভ ভাবো, ঠিক আছে?
তাহলে কি হবে? হ্যাঁ কি হবে তাহলে? পজিটিভ ভাববো।
নেগেটিভ ভাবলে হবে না।
তুমি উত্তর প্রশ্নগুলো যেমন বলছো, তো কি বলবো আমি?
ওটাই হবে,
কোনটা হবে?
যেটা হয় সেটাই হবে,
ওটা হবে না, তুমি তাদের বলো।
ওটাই হবে।
একদম তুমি তাহলে
ওই খেলা করে যখন তখনই খায়, আবার কি?
হ্যাঁ, তুমি তো নেগেটিভ ভাবছো, পজিটিভ ভাবো।
আবার কি? হ্যাঁ, তুমি বলো তাহলে দেখি কি বলো।
পারলে না তো?
না পারবো না তো।
পারবে না?
ছেলেদেরটা মেয়েরা খায়, মেয়েদেরটা ছেলেরা খায়।
হ্যাঁ, তাহলে আমি বলে দিই, এটা পারলে না যখন।
হ্যাঁ দেখি বলো।
লুডো খেলা। লুডো খেলায় যেরকম তুমি আমারটা খাও, আমি তোমারটা খাই। ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়, বুঝলে?
তাই তো।
এবার ঠিক আছে, এটা বাদ দাও, এবার আগের প্রশ্নটা বলো।
আগের প্রশ্নটা, সকালে দেয়, রাতে দেয়, আবার সারা রাত।
সকালে দেয়, রাতে দেয়, আবার সারা রাত ধরেও দেয়। বলো বলো।
সকালে দেয়, রাতে দেয়, সারা রাত ধরে দেয়।
হুম, এটা কি হবে তাদের বলো।
সবাই দেয়, সবাই।
সবাই দেয়, এটা বলো, তাড়াতাড়ি বলো।
সকালে দেয়, রাতে দেয়, আবার সারা রাত ধরে দেয়।
রাতে দেয়। হুম,
এটা কি হবে?
এটা বলো বলো, তাড়াতাড়ি বলো।
এটা ওই সকালে রাতে, এটা মনে হয় পারবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে হবে। বলো।
ফোনের চার্জার।
কি ফোনের চার্জার? ফোনের চার্জার হবে, বলো মোবাইল চার্জ, মোবাইল চার্জে বসাবে।
হ্যাঁ তাহলে একই তো হলো না, চার্জে বসানো।
এক হলো না তো এটা। এটা বলো যে mobile charge, mobile charger, mobile charge দেয়।
Mobile charger. হ্যাঁ, মোবাইলটা রাতেও দেয়, সারা রাত ধরে দেয়।
কেউ দিনেও দেয়, রাতেও দেয়, সারা রাত ধরেও দেয়, ঠিক আছে? গবেট মাথা, এটুকু তো পারলে না তুমি তাহলে।
গবেট, আমি তো গবেটই।